তওবা করেন, আপনি যা করেন প্রথম সাক্ষী হলো আপনার আঙ্গুলগুলো, ঠিক না ঠিক? কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রশ্ন করবেন না। সূরা আর-রহমান, ফায়াউমাইযিন লা ইউসআলু আন যামবিহি ইনসুন ওয়ালা জান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কঠিন কিয়ামতের ময়দানে কোন জিন আর মানুষকে প্রশ্ন করা হবে না। প্রশ্ন করলে তো মানুষের সাথে মিলে যায়। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ আকাশেও কেউ নাই, জমিনেও কেউ নাই। কিভাবে ধরবেন? পরের আয়াতে জবাব দিচ্ছেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এই কপাল দেখে দেখে সবাইকে চিনে নেবেন কে? আপনারা এই মাহফিলগুলো রেগুলার করবেন, তবে এশার পরে না। আজকের মাহফিলে যুবক বেশি না কম? জোরে বলেন। এই ছেলেগুলো সন্ধ্যার পরে থাকতো সব মোবাইলের ভিতরে। পাঁচ ছয়টা ছেলে একসাথে হয়ে কি খেলে? কি খেলে? এ মার মার মার। আমি বাসায় ঢুকছি, পাশের বাসার একটা ছেলে ভিতরে বসে শুরু করছে, বলতেছে মার মার। আমি রেডি হয়েছি যে কে কারে মারে। আপনার প্রতিবেশী যদি বিপদে পড়ে আপনি তাকে রক্ষা করা সুন্নত না ফরজ? জোরে বলেন, ফরজ। একটু মার্শাল আর্ট শিখবেন, সেলফ ডিফেন্স শিখবেন। একজন নবীও দুর্বল ছিলেন না। মুসা আলাইহিস সালামের হাতে এত শক্তি ছিল, এক থাপ্পড়ে ফেরাউনের সেনাপতিকে মেরে ফেলেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মদিনার সবচেয়ে বড় কুস্তিগীরকে তিনবার হারাইছেন। কয়বার? রুকানাকে তিনবার আছাড় মেরেছেন রাহমাতাল লিল। আপনি কেন দুর্বল হন? কোন মুমিন দুর্বল হতে পারে না। আমি রেডি হয়েছি, কিলাকিলি হবে একসাথে। দেখি যে ছোট ছেলে একটা মোবাইল হাতে নিয়ে বাইরে হচ্ছে। আমি বললাম, এই মারামারি করছে কে রে? কয় কেউ করে নাই, মোবাইল লুকায় ফেলছে। তাহলে দেখি তোর মোবাইলে কি? দেখি যে ওই যে আপনাদের কি গেম না এটা, ফ্রি ফায়ার। শেষ। এটার সাথে হার্টের সম্পর্ক, এটার সাথে চোখের সম্পর্ক, এটার সাথে লিভারের সম্পর্ক। আপনার এই যে ফিঙ্গারপ্রিন্ট, এটা যদি লেভেল হয়ে যায় আপনি চোখে দেখবেন না, আপনার হার্ট কাজ করবে না, আপনার লিভার কাজ করবে না। হার্ট হসপিটালে গিয়ে দেখেন বারো বছর, পনেরো বছর, বিশ বছরের পোলাপান দিয়ে ভর্তি হার্ট হসপিটাল।
চোখে দেখছে না পোলাপান, এগুলো থেকে উদ্ধারের জন্য কোরআনের মাহফিলের কোনো বিকল্প নাই। অন্যদিকে যদি আপনি চব্বিশ ঘন্টা কোরআন আপনার মোবাইলে দেখেন, আপনার চোখ কখনো গরম হবে না। আপনি একটু পরীক্ষা করেন, কারণ কোরআন হলো রহমত। কোরআন কি? আল্লাহ বলছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। কোরআনে যা নাযিল করেছি রোগ সারায়া দিবে। আপনি যখনই পড়বেন আপনার রোগ ভালো করে দিবেন কে? আর এটা মুমিনদের জন্য রহমত, জালেমদের জন্য এটা হলো ক্ষতির কারণ। জালেমরা কোনোদিন কোরআন থেকে হেদায়েত পাবে না, ক্ষতি হবে তাদের। শেষ করে দেবে। এই তুমি কার সাথে কথা বলো? না, চলবে না। ওই জেহাদি কি জেহাদ শুরু করছে আবার। দুই নাম্বার, আমরা যৌবনটা আল্লাহর ইবাদতে কাজে লাগবো। রাজি আছি তো? রাজি আছেন প্রিয় ভাইরা? তিন নাম্বার, অন্তরটা থাকবে মসজিদের সাথে। কার সাথে? মসজিদের পাশে আমার। কোন কবি? কবরটা কোথায়? মসজিদের পাশে, চাইলে পাওয়া যায়। কোথায়? চরুলিয়াতে বাড়ি। কোথায় মারা গেলেন? ঠিক মসজিদের পাশে আল্লাহ তার চিরস্থায়ী শোয়ার ব্যবস্থা করে দিলেন। কত দরবেশ আল্লাহর ভক্ত নবীজির উম্মাত এই মসজিদে করে রে ভাই কোরআন তেলাওয়াত। আমি তাদের সাথে কেঁদে কেঁদে আল্লাহর নাম জপতে চাই, আল্লাহর নাম জপতে চাই, মসজিদের পাশে আমার কবর দিও, কোন শক্তি নয়। শুধু হুজুরদের বারোটা বাজাও না, হুজুর এক একটা চিল্লাইতে চিল্লাইতে চিত হয়ে পড়ে, এরপরে কয়দিন পরে আর গলা দিয়ে আওয়াজই বের হয় না। এরকম চিল্লানো নিষেধ, নিষেধ। যেগুলো চিল্লাইছে এখন একটাও ময়দানে নাই। আপনি দ্বীন ওয়ান নসিহা, আপনি নিজেকে ধ্বংস করে অন্যকে রক্ষা করবেন না। লা তালকু আইদিয়াকুম ইলা তাহলুকা ওয়াহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আপনি নিজেকে সংযত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠ শুনতো সারা রাত চালিয়ে মক্কার কাফেররা। কি মধুর তেলাওয়াত তিনি করতেন। যেই আবু জেহেল তাকে মারার জন্য ষড়যন্ত্র করত, সেই আবু জেহেল উতবা সাহেবা সারা রাত দাঁড়িয়ে রাসূলের তেলাওয়াত শুনতো। কি অসাধারণ তেলাওয়াত করতেন, রাহমাতাল লিল আলামিন। মসজিদের সাথে হৃদয় ঝুলিয়ে রাখবো, মন খারাপ হলো যাব কোথায়?
মসজিদে। কেন মসজিদে যাব? আল্লাহ বলছেন সূরা আল ইমরান পঁচানব্বই, ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। এই দুনিয়ার প্রথম ঘর বরকত দিয়ে মক্কায় বানিয়ে দিয়েছেন কে? ওটাকে হেদায়েতের মারকাজ করেছেন কে? ওই ঘরে গেলেই হেদায়েত দান করে দিবেন কে? রাসূল যখন অসুস্থ হতেন অথবা কোনো বেদনা অনুভব করতেন, কোথায় যেতেন? একদিন দুপুর বেলায় জোহরের পরে রাসূল মসজিদে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন মসজিদে আসতেছে আবু বকর, মসজিদে আসতেছে ওমর। রাসূল বললেন, মা আখরাজাকুম মিন বাইতিকুম, কোন জিনিস তোমাদেরকে তোমাদের ঘর থেকে বের করেছে? দুইজন সাহাবী বললেন, আল জু, ক্ষুধা, ক্ষুধা আমাদেরকে বের করেছে। রাসূল বললেন, আমাকেও ক্ষুধা বের করে এনেছে। অথচ আমাদের দেশে ছোট্ট একটা মেম্বার, সেও কোটি টাকার মালিক, ঠিক যাবে ঠিক? আর আপনাদের এখানে তো টাকার আর কোনো অভাব নাই। এত ছোট্ট জায়গায় এত মানুষ, এই অংশ যদি ভাগ না হয় তাহলে এখানে ভোটারের সংখ্যা হবে বারো লাখ এই এলাকায়। চেষ্টা করা হচ্ছে কিন্তু হবে না বোধ হয়। থিকলি পপুলেটেড এরিয়া, এক একজন মেম্বারের যত ভোটার আছে, অনেক জায়গাতে এমপিরও সেই ভোটার নাই। আপনি জনগণের টাকায় কিভাবে আপনি নিজে পয়সা আলা হন? আমাদের অনেক ভাই আছে হাজার কোটি টাকার মালিক, এখানে নাই, আছে না নাই? জনগণের টাকা মেরেছে এরকম লোক বেশি না কম? কোন চেয়ারম্যান, মেম্বার, এমপি হওয়ার পরে যদি পয়সাওয়ালা হয়ে যায়, বুঝবেন যে এটা চোর। এটা কি চোর। দায়িত্ব পাওয়ার পরে যদি গরিব হয়, বুঝবেন লোকটা ভালো। লোকটা কি ভালো। হ্যাঁ, আগে থেকে যদি ব্যবসা বাণিজ্য থাকে সেটা ভিন্ন কথা। রাসূলের মতো লোক ঘরে খাওয়া নাই, যিনি আঙ্গুল তুললে চাঁদ দুই টুকরা হয়, যিনি পা তুললে সাত আকাশে চলে যায়, হ্যাঁ বললে হালাল হয়, না বললে হারাম হয়, মন চাইলে উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যায়। সেই ঘরে কি নাই? খাওয়ার নাই। রাসূল উঠলেন, এক আনসারীর বাড়ির দিকে রওনা হলেন। আনসারীর স্ত্রী দেখলেন ওনার ঘরের দিকে আসতেছে দুনিয়া আখিরাতের তিন শ্রেষ্ঠ মেহমান। সুবহানাল্লাহ। উনি তো খুশিতে আনন্দে আত্মহারা। রাসূল কোন ঘরে গিয়েই আগে সালাম নিতেন না, আগে খবর নিতেন কেউ আছো কিনা পুরুষ। যখন ভিতরে থেকে আওয়াজ আসতো তখন সালাম দিতেন। আল্লাহ সূরা নূরে তাই বলেছেন, লা তাদখুলু বুয়ুতান। এই এই যে আল্লাহ বউ সালাম, ওই আল্লাহ বউ সালাম, বুঝলেন না? বললাম বোর খরচ সালাকে কয় আল্লাহ।
ভালো মানুষ, সোজা মানুষ। কষ্ট হচ্ছে আপনাদের না? কষ্ট আসলে আমার হচ্ছে, কারণ আমি এত রাতে কথা বলায় অভ্যস্ত না। কদ্দুর আপনাদের মাথায় থাকবে আল্লাহ ভালো জানে। মাথায় ঢুকতেছে কিছু? হ্যাঁ, কি বলতেছি বলেন তো? রাসূল আর কয়জন? রাসূলের সাথে কে কে ছিলেন? কোথায় যাচ্ছেন? এক আনসারের বাড়িতে। বাড়িতে গিয়ে আগে এরকম উকি ঝুঁকি মারবেন না। রাসূল বলছেন, যারা বাড়িতে উকি মারে এদের চোখ অন্ধ করে দাও, এদের চোখ অন্ধ করে দাও। গিয়ে কয় কই কেউ নাই তো, কই কই গেছেন না? আপনি এক পাশে দাঁড়াবেন যাতে ভিতরে দেখা না যায়। আপনি জিজ্ঞেস করবেন কেউ আছেন বাড়িতে? লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। নিজের ঘর হোক অন্যের ঘর হোক, আগে অনুমতি নিবা, তারপরে সালাম দিবা, তারপরে ঘরে ঢুকবা। সাহাবায়ে কেরাম বলেন, আমার মায়ের ঘরে ঢুকতে কি অনুমতি লাগবে নাকি? রাসূল বললেন হ্যাঁ। সাহাবী বললেন, আমার মা যিনি আমাকে পেটে ধারণ করেছেন। রাসূল বললেন, আতুরিদু আন তারা উম্মাকা উরিয়ানা, তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও? উলঙ্গ দেখতে না চাইলে মায়ের ঘরে ঢুকতেও কি লাগবে? কি লাগবে? অনুমতি লাগবে। অনুমতি ছাড়া ঢুকতে পারবেন না। পাঁচ বছর বয়স থেকে ছেলে মেয়ে একসাথে শোয়াবেন না। দুই মেয়ে, যুবতী মেয়ে যেন একটা লেপের নিচে না শোয়, রাসূল নিষেধ করেছেন। দুই যুবক ছেলে একটা লেপের নিচে শুইবে না। নিজের প্রাইভেট পার্টের দিকে তাকাবেন না, চোখ অন্ধ হয়ে যেতে পারে। রাসূল বলেছেন, বুখারীর বর্ণনা, ডান হাতে ধরবাও না, অন্যের প্রাইভেট পার্টের দিকে তাকাবেন না। চোখটা দিয়ে একটা জিনিস দেখবেন, সেটা কি? কোরআন। কি দেখবেন? কোরআন। ওয়াজআলিল কোরআন রাবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালা হুজনি। বড় শ্রদ্ধা সে নজরুলের জন্য কত বিরল হাদিসের দোয়া গান বানিয়েছে। যেন কানে শুনি সদা তোমার কালাম, হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, শুনো। হায় রে হায়, কি অবস্থা! ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি কবরস্থানের সামনে খাড়ায় করতেছি। জোরে বলেন, শোনো শোনো ইয়া এলাহি আমারি মোনাজাত, শোনো আমারি মোনাজাত, মসজিদের ঝাড়ু বরদাত ও কামারে হাত, শোনো আমারে মোনাজাত। আলহামদুলিল্লাহ বলেন। যখনই মেহমানকে পাবেন সর্বশ্রেষ্ঠ ঘরের জিনিসটা তার সামনে দিবেন।
সর্বশ্রেষ্ঠ জিনিস পানি, সর্বশ্রেষ্ঠ জিনিস খেজুর, ঠিক না বা ঠিক? সর্বশ্রেষ্ঠ জিনিস বাংলাদেশে আপনাদের এই এলাকায় সিজনাল ফলগুলো। গাজীপুর হলো ফলের জন্য সমৃদ্ধ। কাঁঠালের সময় কাঁঠাল দেন, আনারসের সময় আনারস দেন, পেয়ারা তো বারো মাসই পাওয়া যায় দেন, খুশি হয়ে যাবেন কে? আর মেহমান আসতে বলবেন আজকে খাবেন না, আরেকদিন কিন্তু ছাড়বো না। খেয়ে আসছেন না যে খাবেন দাদা, এরকম কিছু লোক আছে না? কথা কন না কেন? মেহমান দেখলেই ওর মন খারাপ, তোর মিয়া খাওয়ার সময় দিন কেন? রাসূলের এক প্রিয় সাহাবী, মহিলা সাহাবী রাসূলকে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী শুধু মেহমান নিয়ে আসে। রাসূল বললেন, শোনো, আগামী পরশুদিন আমি তোমার বাড়িতে মেহমান হচ্ছি। মহিলা খুশি হয়ে গেলেন। রাসূল বললেন, এই সাহাবী শোনো, আমি যখন খেয়ে যাব ঘরের পর্দাটা উঠাবা। কি উঠাবা? পর্দা উঠাবা। খেয়ে যাওয়ার সময় রাসূল পর্দা উঠানো হলো, দেখা গেল ঘর থেকে সাপ বেরোচ্ছে, বিচ্ছু বের হচ্ছে, বিষাক্ত প্রাণী বের হচ্ছে। সাহাবী রাসূলের কাছে গেলেন আর বললেন, রাসূল জিজ্ঞেস করলেন, কিছু দেখেছো নাকি? হ্যাঁ দেখেছি। কি? ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন খেয়ে বের হচ্ছেন আমার ঘর থেকে বিষাক্ত প্রাণী বের হচ্ছে। রাসূল বললেন, শোনো, কোন মেহমান যখন আসে ঘরের বিপদ আল্লাহ দূর করে দেয়। কখনো মেহমান আসতে মুখ কালা করবা না, মেহমান যদি কাফের হয় মুখ খারাপ করবা না। রাসূলের ঘরে এসেছেন কাফের, ষাটটা ছাগলের দুধ খাওয়ালো কাফেরকে, কাফের পড়ছে লা ইলাহা সাল্লাল্লাহু। কিছুদিন পরে ওই কাফ ওই মুসলমান আবার আসেন, এক ছাগলের দুধ দিলেন, তিনি খেতে পারলেন না। রাসূল বললেন, কাফের খায় সাত পেটে, মোমেন খায় এক পেটে। তাহলে প্রথম হলো ইমামুন আদেল, দুই নাম্বার আমার যৌবন আমি আল্লাহর রাস্তায় কাটাবো, তিন নাম্বার মনটা লগে থাকবে কিসের সাথে? আরো জোরে বলেন। মসজিদ আছে যেখানে নামাজ পড়বো, কখনো ঘরে নামাজ পড়বেন না। এক ওয়াক্ত নামাজ সারা জীবনে রাসূল জামাত ছাড়া পড়েন না, এক ওয়াক্ত, not a single one. যখন অসুস্থ হলেন মৃত্যুর আগে পর্দা সরিয়ে দিলেন, আয়েশাকে বললেন পর্দা সরিয়ে দাও। জামাতের সাথে একসাথে একাকার হয়ে নামাজ পড়ছেন রাহমাতাল লিল। মা আয়েশা দেখলেন রাসূলের দুই চোখে পানি।
রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন? বলছে, আয়েশা, এটা আমার আনন্দের পানি। এই নামাজের জন্য আমি কত কষ্ট করেছি, এই নামাজের জন্য আমার সারা শরীরে পাথর মেরেছে তায়েফের লোকেরা, এই নামাজের জন্য আমার দান দান মোবারক শহীদ হয়েছে ওহুদের ময়দানে। আজকে আমার ইয়াকিন হয়েছে, আমার পরেও আমার উম্মত এইভাবে সুন্দর করে নামাজ ধরে রাখবে। রাসূলের জীবনের শেষ দুটি শব্দ কয়টি? দুটি শব্দ। মা আয়েশা বলছেন, আমার কোলে রাসূল ইন্তেকাল করেছেন। লাস্ট শব্দ হলো দুইটি, উম্মতি as-সালাত as-সালাত আমা মালাকাত আইমানুকুম। হে আমার উম্মতেরা, নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না। তোমাদের আন্ডারে যারা আছে তাদের প্রতি ইহসান করবা। প্রথমে ইহসান বিবির প্রতি করবা, তারপরে তোমার ছেলে মেয়ের প্রতি করবা, তোমার কাজের লোকের প্রতি করবা, গার্মেন্টসের শ্রমিকদের প্রতি করবা। গার্মেন্টসের শ্রমিকদেরকে বিভিন্নভাবে অত্যাচার করে, কিন্তু ঠিক মতো বেতন দেয় না, এরকম ডাকাইত আছে না নাই? কথা কন না কেন? রাসূল বলছেন তিনজনের বিরুদ্ধে আল্লাহ বাদী হবেন। কে বাদী? সরকার বাদী হলে মামলা থেকে উদ্ধার হওয়ার কোনো উপায় নাই। কিছু কেসের বাদী ছিল হাসিনা শয়তান নিজে, এই জন্য কাশিমপুর থেকে বাইর করতো, আবার আরেক দরজা দিয়ে ঢুকাইতো। ঠিক না বাটি? মামলার বাদী যদি হয় আল্লাহ, নাজাত পাওয়ার কোনো উপায়। তিন ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ বলছেন আমি নিজে বাদী হব। এক নাম্বার, আল্লাহর নামে কসম করে সেই কসম পূরণ করে না। দুই নাম্বার, শ্রমিকের পয়সা মেরে খায়। কার পয়সা? শ্রমিকের পয়সা মেরে খায়। অথচ রাসূল বলছেন ঘাম শুকানোর আগে তার পয়সা তাকে দিয়ে দাও। যাকাত ইয়াউমা হাসাদি, ঘরে কেটে এনে দিবেন না, ওই মাঠের ভিতরে যাকাত আদায় করে দেন। তিন নাম্বার, স্বাধীন কোন ভূমিকে যারা বিক্রি করে দেয় তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবেন কে? আল্লাহ আমাদেরকে আপনি নেককার হিসাবে কবুল করেন। মসজিদে যাবেন তো? যাবেন তো? মসজিদে গেলেই জান্নাত সাজায়া দেন কে? রাসূল বলছেন যারা ঘরে উজু করে, উজু কোথায় করবেন? ঘরে। মসজিদের পানি তো আপনাদের জন্য লিল্লার পানি। একজন উজু করে আরেকজনের গোসল হয়ে যাবে, এত পানি। কল ছাড়ছে তো আর বন্ধই করে না। অপচয়কারী কার ভাই? পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ মারা যায় কোন নেয়ামতের কারণে? কোন নেয়ামত? পানি। কোন নেয়ামত? হাসান হুসাইন, হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পরিবার কারবালার প্রান্তরে মারা গেছে কিসের কারণে? এখনো সিরিয়াতে অভাব কিসের? ফিলিস্তিনে কিসের? সেই পানির এত অপচয় কেন? ওযু করতেছে, হাত ধুতেছে আর কথা কইতেছে, কেমন আছো? ওযুর দোয়া পড়তেছে। মসজিদের এত পানি অপচয় হয়। অথচ রাসূল এক মগে ওযু করতেন, তিন মগে গোসল করতেন। রাসূল বলতেন সমুদ্রে থাকলেও পানির অপচয় করো না। এক সমুন্দর নে আওয়াজ দি, এক সমুন্দর নে আওয়াজ দি, মুঝকো পানি পিলা দিজিয়ে। সাগর ডেকে ডেকে বলছে আমাকে পানি পান করাও। নোনা পানিতে তৃষ্ণা মিটে না, তৃষ্ণা মেটানোর জন্য সাগরেও মিষ্টি পানি দান করেছেন কে? মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন। তোমরা যে কি দুষ্ট তোমরা। আপনারা ঠিক আছেন তো? ফজর পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? আচ্ছা আপনারা থাকেন, আমি চলে যাবো ইনশাআল্লাহ। আপনারা ভালো মানুষ। সংক্ষেপে বাকি চারটা পয়েন্ট বলে দিচ্ছি। একটা ছেলে আপনাকে অফার করলো, একটা মেয়ে অত্যন্ত সুন্দরী, প্যারাগন বিউটি, দাআতহু ইমরাতুন জাদা হুসনিন ওয়া জামাল ক্বালা ইন্নী আখাফুল্লাহ। আপনি বলবেন আমি আল্লাহকে ভয় করি। এই মানুষটাকে আরশের ছায়াতলে ছায়া দিবেন কে? পাঁচ নাম্বার, তাহাব্বা ফিল্লাহ তাফাররাকা আলাইহি। এখানে একত্রিত হয়েছি কার খুশির জন্য? আবার আলাদা হব কার খুশির জন্য? একজনকে ভালোবাসি কার খুশির জন্য? ইসলামী প্রতিষ্ঠানগুলোতে ছাত্র দেব কার খুশির জন্য? আল্লাহর হাবিব বলছেন আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য আলাদা হয়, তাদেরকে আরো ছায়া তলে ছায়া দান করবেন কে? ছয় নাম্বার, ডান হাত কি দান করলো বাম হাত জানে না, বাম হাত কি দান করলো ডান হাত জানে না, এই লোকটাকে আরশের ছায়া তলে ছায়া দিবেন কে? সাত নাম্বার, যাকারাল্লাহ যাকারুল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা। একাকী যখন থাকবে আল্লাহকে স্মরণ করবে আর চোখ দিয়ে পানি বের করবে। আল্লাহ বলছেন ওই লোকটাকে আমি আরশের ছায়ায় ছায়া দিয়ে দিব। আল্লাহ এই কয়টা গুণ অর্জন করার তৌফিক আমাদেরকে দান করেন। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দোয়া হবে? দোয়া করব কি না? আপনারা খুব ভালো মানুষ। কালকে ফজর যাদের হবে না, আল্লাহর রহমতে এদের সব গুনাহ কমিটির উপরে যাবে। আল্লাহ আমি মাপ চাই, আমি আসছি আগে, আমার দিছে দেরিতে, এই দায়িত্ব নেব না। আমরা এখন দোয়া করব সবার জন্য। আর পাশের কোন রোগী যদি অসুস্থ কষ্ট পেয়ে থাকেন, কোন হিন্দু যদি থেকে থাকেন, I beg you pardon, please forgive me, আমাকে মাফ করে দেন। আর এই কমিটিকে আপনারা মাফ করে দিবেন। বছরে একটা দিন তারা আজকে যে কোনো কারণে আমরা সবাইকে অ্যাকোমোডেট করতে হয়, সবাইকে অ্যাকোমোডেট করতে গিয়ে একটু লেট হয়ে গেছে, সেজন্য আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আশেপাশে অনেকে শুনছেন, আমি এই অ্যাপোলজি দেওয়ার কারণে আপনারা শুনে অবাক হবেন। কক্সবাজারে একটা বৌদ্ধ পরিবার কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এসে বলছে যে আরা ইন্দুল্লাহ কোনোদিন ন পায়, হুজুররা মাইক বাজায় আর আর বারোটা বাজায়, কিচ্ছু না হয় আরারে।
কিন্তু হ্যাঁ, কি গজল গাইতাম তোদের? ও মন রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাতে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ, তোর সোনা দানা বালা খানা সব রাহে লীলা, দে মমিন মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ, রমজানের ওই রোজার শেষে তুই পড়বি ঈদের নামাজ রে মন, সেই সেই ঈদগাহে যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। শহীদ হতে রাজি আছেন নাকি? রাজি আছেন? হাত তুলে দেখা দাও। আমাদেরকে মৃত্যুর ভয় দেখায়ও না, আমরা মৃত্যুর জন্য দৌড়াই আর তোমরা বাঁচার জন্য দৌড়াও। আমাদের ছেলেরা সেই প্রমাণ দিয়েছে, ঠিক না ঠিক? ইসলাম আছে যেখানে শান্তি আছে। একদিন শুধু গজলের আসর করবা, আমার পেটে বহু গজল, ধারকর্দ করতে হবে না। একদিন শুধু গজলের আসর করবা, তাহলে আমরা ইনশাআল্লাহ এসে গজল গেয়ে দিয়ে যাব। আর কোনটা?
জিহাদি গজল শুনতে চাই যে।
হ্যাঁ, এটা তো বলেছি বাবা। হ্যাঁ, সাইদি সাহেবকে নিয়ে কি বলতাম? অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম। সারাটা জীবন জুড়ে তোমারই প্রেমের সুরে ছড়ালে যে মহান আল্লাহর নাম, তোমাকে জানাই সালাম। অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম। আল্লাহ কবুল করুক। আপনাদের এই আবদার শেষ হবে না, আমরা ইনশাআল্লাহ আজ কোনো কথা বলবো। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল হালিম। সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রাসূলিক ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। সাফিয়াতুল উম্মাহ হিফজ মডেল মাদ্রাসা হেফজ সমাপনকারী ছাত্রদের পাগড়ি ও অ্যাওয়ার্ড প্রদান উপলক্ষে আজকের এই অসাধারণ মাহফিলে বসে হাজার লক্ষ জনতা নিয়ে তোমার কাছে ভিক্ষার হাত তুলেছি, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আজকের নামাজ, আজকের রোজা, আজকের তেলাওয়াত সহ সারা জীবনের ইবাদত তোমার শাহী দরবারে কবুল করো। তার হাদিয়া সমস্ত আম্বিয়া কেরামের আরওয়াহ মুবারকে পৌঁছিয়ে দাও। বিশেষ করে যেই নবীর রহমা সারা জীবন উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, সে নবীর রহমা রওজা মুবারকে সওয়াব পৌঁছে।